Sea truck আসায় Moheshkhali তে খুব বেশি ভালো হয়েছে এবং আমরা Moheshkhali র পক্ষ থেকে মাননীয় উপদেষ্টা সহ যারা কার্যক্রম সহযোগিতা করেছে এই Moheshkhali র জন্য সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এই কার্যক্রম যেন আমাদের যাতায়াত সুবিধার জন্য Moheshkhali কক্সবাজারের নৌপথে যেই সমস্ত সুবিধার জন্য কাজ করা হয় সেই কাজ কাজ যেন অব্যাহত থাকে এবং ভালো কিছু হয়, আমরা সেটা আশা করছি।
বহু বছর পর Moheshkhali তে এই যে সী ট্রাক প্লাস পল্টন এসেছে, আমরা অনেক খুশি হয়েছি। কিভাবে যে প্রকাশ করব খুশিটা তা এখন তো তা বলার কোনো ভাষা নেই। আসলে ধন্যবাদ দিতে চাই মাননীয় উপদেষ্টা সাখাওয়াত হোসেন স্যারকে, যাদের কারণে আমরা Moheshkhali তে এই সুযোগ সুবিধা সী ট্রাক প্লাস পল্টন পেয়েছি, তাদের কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞ, ধন্যবাদ জানাচ্ছি।
Sea truck হওয়ার কারণে আমাদের যে সুবিধা, সেটি হচ্ছে আমাদের দীর্ঘদিনের একটি দাবি Moheshkhali র সকল শ্রেণী পেশার মানুষের। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমাদের স্থানীয় রাজনৈতিক শিক্ষাবিদ সকল মানুষের দাবির পরিপ্রেক্ষিতে যে Moheshkhali তে আজ আজকেই সি ট্রাকের উদ্বোধন হচ্ছে, পল্টন স্থাপন হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উঠানামার ক্ষেত্রে অন্ততপক্ষে এই সি পল্টনটিতে মানুষ তাদের
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বাতাসের মধ্যে তারা বসার সুযোগ হয়েছে। একজন রুগীকে অন্ততপক্ষে একটি স্পিডবোট এসে তাকে উঠানোর পর্যন্ত তিনি অন্ততপক্ষে নিরাপদে বসার একটা জায়গা হয়েছে। একটি মা এসে অন্ততপক্ষে তার প্রাকৃতিক ডাক সারার জন্য এখানে একটি ব্যবস্থাপনা রয়েছে। আমরা দীর্ঘদিন দাবি জানিয়েছিলাম যে ঘাটে এ ধরনের ব্যবস্থাপনাগুলি করার জন্য, কিন্তু দাবি তো দাবিই রয়ে গেছে, কিন্তু কার্যকর হয়নি। বর্তমান সরকারের সময়ে সী ট্রাক সহ পল্টনটি স্থাপনের জন্য নিরলসভাবে পরিশ্রম করে গেছেন। বিগত সময়েও যারা এই Moheshkhali র ঘাটের জন্য আন্দোলন করে গেছেন, অনেকে বিগত হয়ে গেছেন, তাদের প্রচেষ্টার হাত ধরে আজকে যে দীর্ঘদিন পর এই দাবিটি পূরণ হচ্ছে, এটার জন্য সরকারকে সাধুবাদ জানাই।
এই Moheshkhali র জন্য এটা একটা এই যোগাযোগের ক্ষেত্রে একটা মাইল ফলক। অনেক অধিক যাত্রী যদি আমরা কক্সবাজার যাতায়াত করতে যাই, যেমন বিবাহ অনুষ্ঠান, মেহেদি অনুষ্ঠান, রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ড, তাহলে এরকম একটা সি সি প্লাটুন আমাদের জন্য অনেক বেশি উপকারী। আর বৃষ্টির বাদলের দিনে আমরা তো ভিজি ভিজি স্পিড বোট দিয়ে যাই, এমনকি কক্সবাজার পারাপার হওয়া আমাদের জন্য একটা দুরূহ ব্যাপার হয়ে যায়। এই জন্য এই শিপবোট, বড় শিপবোট আসাতে আমাদের জন্য অনেক বেশি উপকৃত হয়েছে এটা, এবং আমাদের যাতায়াতটা সহজ হয়েছে।
যারা এই আইডব্লিউটি ঘাটা দেওয়ার জন্য, আমাদেরকে যে মুক্ত করার জন্য মাফিয়া থেকে সহযোগিতা করেছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, আমি Moheshkhali বাসীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।